আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজও আমরা চলে আসলাম WELSTAR কোম্পানিতে। ভিউয়ার্স, আজ আমরা WELSTAR কোম্পানিতে এসেছি কারণ WELSTAR কোম্পানিতে নতুন একটি ফ্যান যোগ হয়েছে, যেই ফ্যানটির নাম দিয়েছে WELSTAR কোম্পানি প্রবাসী ফ্যান। তো সেই ফ্যানটি নাকি আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দেয়। আজ আমরা আপনাদেরকে এসিডিসি ফ্যান এবং এই প্রবাসী ফ্যানের দাম এবং গুণগত মান সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চলেন তাহলে ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওসমান ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। topon topu vlog উপস্থিত, ভালো থাকারই কথা।
ভাইয়া, আমরা শুনলাম আপনারা নতুন একটি ফ্যান উদ্ভাবন করেছেন যেটার নাম দিয়েছেন প্রবাসী ফ্যান। তো এই ফ্যান সম্পর্কে আমরা বিস্তারিত জানার জন্য এসেছি এবং আমাদের ভিউয়ার্সদের জানানোর জন্য এসেছি। তো বলুন।
জি ভাইজান, বরাবরের মতন আজকেও আমি তথ্যবহুল এবং নতুনত্ব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ইতিমধ্যেই আপনার ব্লগের মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে প্রবাস থেকে অনেক ভাই বোনেরা আমার কাছে ফোন করেছেন এবং তারা ব্যাকআপ বেশি থাকে, চার্জ বেশি থাকে, এই ধরনের একটা ফ্যান তারা চাচ্ছেন। কারণ তারা থাকেন বিদেশে, দেশে তাদের পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তারা চায় নির্ভরশীল প্রতিষ্ঠান, নির্ভরশীল ভালো মানের একজন একটা ফ্যান।
জি,
তো সেই বিশেষ করে প্রবাসীদের কথা চিন্তা করে আমার যে ফ্যানগুলো আছে, আপনি জানেন একটা ফ্যান আছে তুফান ফ্যান।
তুফান, তুফান ফ্যান,
জি, আমার একটা ফ্যান আছে এসিডিসি শীতল ফ্যান।
এসিডিসি শীতল ফ্যান,
জি, তো প্রবাস ভাইদের কথা চিন্তা করে আমি একটা ফ্যান নতুন ভাবে তৈরি করেছি। এই ফ্যানটার নাম দিয়েছি প্রবাসী ফ্যান।
প্রবাসী ফ্যান।
জি, এটা আমি শখ করে নাম দিয়েছি যে যেহেতু প্রবাস থেকে তারা ভালো মানের ফ্যান চায়, তারা টাকার কথা চিন্তা করে না, তারা চিন্তা করে দুই টাকা বেশি হোক মানসম্পন্ন জিনিস।
জি রাইট, কোয়ালিটিফুল জিনিস প্রয়োজন।
এই মানসম্পন্ন জিনিস তৈরি করার জন্য আমি চেষ্টা করেছি এবং আপনারা জানেন যে এই ফ্যানগুলো আমি নিজে তৈরি করি।
রাইট, আমরা জানি এটা, ভিউয়ার্সরা অনেকে জানেন, যারা জানেন না তাদেরকে বলে রাখছি, এই যতগুলো ফ্যান দেখতেছেন এগুলোর উদ্ভাবক ওসমান ভাই নিজেই।
আচ্ছা, জি
উনি নিজেই বিভিন্ন টেকনোলজি প্রযুক্তি নিজেই যাচাই বাছাই করে এই ফ্যানগুলোতে প্রয়োগ করে থাকেন।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, দুইটা ব্যাটারি একসাথে দিয়ে ডাবল ব্যাটারি জোড়া দিয়ে আমি একটা বড় ব্যাটারি তৈরি করে এটা দিয়ে আমি প্রবাস ফ্যান বানিয়েছি
ডাবল ব্যাটারি প্রবাসীদের জন্য,
প্রবাসীদের জন্য। এটার ব্যাকআপ আপনার লতে বারো দশ থেকে বারো ঘন্টা থাকে।
মূলত দশ থেকে বারো ঘন্টা, পরীক্ষিত
আমি পরীক্ষা করছি, চালাই দেখছি, পরীক্ষিত। মিডিয়ামে আট থেকে দশ ঘন্টা থাকে মিডিয়াম, হাইতে আপনার ছয় থেকে আট ঘন্টা থাকে, আট ঘন্টা থাকে আপনার।
আট থেকে দশ ঘন্টা মিডিয়াম, হাই থেকে ছয় থেকে আট ঘন্টা হাই,
এই যে দেখেন একটা ব্যাটারি, এটা বারো ভোল্টের একটা ব্যাটারি এবং এটার ওজন দুই কেজির উপরে।
বারো ভোল্ট দুই কেজির উপরে। হ্যাঁ, বারো ভোল্টের ব্যাটারি আমরা দেখতে পাচ্ছি।
জি দেখেন ওজনটা দেখেন, দুই কেজির উপরে।
হ্যাঁ, ওয়েট আছে, যেহেতু বারো ভোল্টের ব্যাটারি ওয়েট তো হবেই।
হ্যাঁ, তো এবং নাইন এম্পিয়ার, জি এম্পিয়ারও বেশি, এম্পিয়ার বেশি হলে তাদের চার্জ বেশি থাকে।
নাইন এম্পিয়ার, এম্পিয়ারও বেশি, রাইট।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে ফ্যানের দাম সবসময় একরকম থাকে না।
জি,
তো বর্তমান বাজারে আমি এটার কস্টিং করেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা প্রাইস
জি, বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যান এর চেয়ে নিম্নমানের ফ্যান চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকায় বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে,
তার চেয়ে গুণগত মান সম্পন্ন করে ব্যাকআপের নিশ্চয়তা দিয়ে আমি এই ফ্যানটা তৈরি করেছি। আমি আমি নিজে চালিয়ে দেখেছি, ছয় ঘন্টা মানে ফুল স্পিডে ছয় ঘন্টার উপরে থাকে ফুল স্পিডে।
ছয় ঘন্টার উপরে থাকে ফুল স্পিড। আচ্ছা, আমরা যতটুকু জানি যে এসিডিসি ফ্যানের গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, তো এটার ক্ষেত্রে কি আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
তো হ্যাঁ, এই ফ্যানটা আসলে এসি ডিসি এসিতে চলবে না, প্রবাসী ফ্যানটা এসিতে চলবে না, শুধু ডিসিতে চলবে।
এসিতে চলবে না, শুধু ডিসি ফ্যান
কিন্তু এসিতে আপনার কানেকশন দেওয়া থাকবে, চার্জ হইতে থাকবে।
যখন
আপনি যখন ঘুমায় যাবেন, ঘুমন্ত অবস্থায় থাকবেন বা কারেন্ট হঠাৎ করে চলে গেল, অটোমেটিকলি এটা চলে যাবে। এটা যখন সুইচ দেওয়া থাকবে এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
হ্যাঁ
এসিডিসি ফ্যানগুলোতে এরকম হয় না, সুইচ চালু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন আমি সুইচটা খুলে ফেললাম, অটো চালু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি আপনাকে পরীক্ষা করে দেখাচ্ছি, এই ফ্যানটা কিন্তু এখন অটোমেটিক চলতেছে। আমি সুইচ দিলাম, এই যে দেখেন সুইচ দিছি,
বন্ধ, এখনো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, অর্থাৎ ব্যাটারি চার্জ হচ্ছে।
তো ওসমান ভাই, এই ফ্যানটার আমার মনে হয় যে অনেক ফ্যাসিলিটি ভালো হবে, কারণ এসি এসিডিসি ফ্যানগুলা দেখা যাইতাছে এক বছর পরে ব্যাটারিটা বসে যায়, যেহেতু এসিডিসি একসাথে চালায়, অনেকে একসাথে চালায়, সে মিক্স থাকে, ব্যাটারিটা বসে যায়।
লংজিভিটি একসাথে চালায় অনেকে, রিস্ক থাকে। হুম, হ্যাঁ,
এটা যেহেতু ডিসি ফ্যান, ডিসিতে চলবে, মানে যখন কারেন্ট থাকবে না তখন চলবে, তাহলে এটা ব্যাটারিটা লং লাস্টিং হবে আমার মনে হচ্ছে আর কি।
মনে হচ্ছে না, এটা বাস্তব কথা।
তাই
জি, এটা সত্য কথা। এটার ব্যাটারি মাইর খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা থাকবে না,
জি, এই যে দেখেন আমি আপনার এটা ব্যাটারি চার্জ হচ্ছে, অটো চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে। হ্যাঁ,
এবং শুধু অটো চার্জ হওয়ার কারণ হলো আমি এটার ভিতরে অটো কাট ব্যবহার করেছি।
অটো কাট ব্যবহার করেছেন,
অটো চার্জ হবে এবং ফুল চার্জ হয়ে এটা অফ হয়ে থাকবে, আর চার্জ হবে না।
অটো অফ হয়ে যাবে,
কিন্তু সুইচ দেওয়া থাকলেও সমস্যা নাই।
সমস্যা নাই।
কিন্তু এসিডিসি ফ্যানে আপনি সুইচ দেওয়া থাকলে সমস্যা আসে, সে ওভার চার্জ হইতে পারে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ব্যাটারি ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে,
হ্যাঁ, সম্ভাবনা থাকে। এসিডিসি ফ্যানগুলো প্রায় কিছু ক্ষেত্রে অনেকগুলো ফ্যানই দেখা যায় এক বছর পর পর ব্যাটারিটা চেঞ্জ করা লাগে, যেহেতু তো ওনারা এসি তো চালায় ডিসি তো চালায়, এটা রেস্ট করে না,
ব্যাটারিটা চেঞ্জ করতে হয়। অনেকে চালানোর ক্ষেত্রে যে নিয়ম মেনটেন করতে পারেন।
মেনটেন করে না, রাইট।
জি, এই যে দেখেন আমি ছুটাই ফেললাম, কারেন্ট অফ করে দিলাম। এই যে দেখেন সুইচ দেওয়া থাকলো, কারেন্ট অফ করে দিলাম, হ্যাঁ কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেল,
হ্যাঁ দেখবেন আপনার এই ফ্যানটা অটোমেটিক চালু হয়ে গেছে।
এই যে চালু হয়ে গেছে,
এই যে দেখেন, এই যে দেখেন আমি এই যে দেখেন এখানে দেখাচ্ছি, এই যে সুইচটা আমি চালু করে দিলাম, এই যে দেখেন এই ফ্যানটা অফ হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে।
মানে অনেক সুন্দর সিস্টেম, আপনার সুইচ দেওয়া থাকবে, কারেন্ট চলে গেল, ফ্যান অটো চালু হয়ে যাবে।
দারুণ জিনিস।
এটা এই জন্য এটার নাম দিয়েছি প্রবাসী ফ্যান। অনেক প্রবাসী ভাইরা আমাকে ফোন করে, আমি তাদের মনের অনুভূতি থেকে আমি ফ্যানটা তৈরি করেছি এবং আমি শখ করে নাম দিয়েছি প্রবাসী ফ্যান।
হ্যাঁ, অনেক প্রবাসী বৃদ্ধ বাবা মা বাড়িতে থাকে, দেখা গেছে ফ্যান চলতেছে, রাত্রে কারেন্ট চলে গেল, তখন আবার এসি ডিসি হলে ফ্যানটা চালু করতে হয়।
জি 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 জি
এটা কোনো চালু করা লাগবে না, দিয়ে রাখবে বৃদ্ধ বাবা মা, কখন যে ফ্যান চলে গেল, কারেন্ট চলে গেল, কখন কারেন্ট আসলে বুঝতেই পারবে না।
জি জি। এবং এই ফ্যানটা আমি সারা বাংলা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি,
ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন আপনারা,
পেয়ে যাচ্ছেন। তারা নামে মাত্র সার্ভিস, নামে মাত্র কিছু টাকা আমাকে পাঠাইলে সিকিউরিটি বাবদ আমি এই ফ্যানটা তাদের ঠিকানায় পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেব।
হ্যাঁ, দুই দিনের ভিতরে তারা ফ্যান হাতে পেয়ে যাবে।
আচ্ছা, তো আপনার এখানে অনেকগুলো আমরা ফ্যান দেখতেছি, কোনটার কোন ক্যাটাগরি, কোন কোয়ালিটি?
এটা হলো আপনার আসলে এটাকে ডিসি ফ্যানই বলা যায়, চার্জার ফ্যানই বলা যায়, প্রবাসী ফ্যান যে নাম দিয়েছি এটা।
আপনি নাম দিয়েছেন প্রবাসী ফ্যান এটা
জি দেখেন আরেকটা ফ্যান আছে আপনার এসিডিসি।
AC DC, কারেন্ট থাকলেও চলবে চলবে, চলে গেলেও চলবে।
এই যে দেখেন এসিডিসি, এই ফ্যানটার নাম দিয়েছি শীতল ফ্যান।
শীতল ফ্যান।
হ্যাঁ, এটা শখ করে মানুষের শীতল বাতাস পায় বলে এটার অনুভূতিতে নাম হয়েছে শীতল ফ্যান।
আসলে ওসমান ভাইয়ের উদ্ভাবনগুলো একটু ইউনিক, নামগুলো একটু ইউনিক আর কি।
মানে ইউনিক রাখার চেষ্টা করতেছি যে প্রোডাক্টের সাথে মিল রেখে যেন মানুষের বলতেও সহজ হয়, সুবিধা হয়, বুঝতে পারে। এই যে দেখেন এই ফ্যানটা যখন নাকি আপনার শূন্যতে থাকে, এটা হলো অফ। এই যে দেখেন শূন্য মানে সুইচ অফ।
হ্যাঁ
এই যে দেখেন সুইচ অফ, যখন সুইচ অফ থাকে তখন সে কারেন্টে চলবে।
জি,
এই যে দেখেন কারেন্টে চালু হয়ে গেছে এবং এটার বাতাস দেখেন কত স্পিড, দেখছেন সুইচ অফ, অফ আছে, এসিতে চলতেছে।
এখন অফ আছে, এখন এসিতে চলতেছে। আচ্ছা, তারপর
আচ্ছা, যখন আপনার এই সুইচটাকে অন করে দিবেন, এলন, তখন হলো ডিসিতে চলবে, ডিসিতে চলতেছে।
এখন ডিসিতে চলতেছে,
এই আপনি রেগুলেটর ডিমান্ডটা অফ করে দিলেন, অফ হয়ে গেল।
দারুণ সিস্টেম,
এখন আপনি চার্জ দিতে পারবেন।
একটু ইউনিক। আপনার এই সিস্টেমটা একটু ইউনিক, সচরাচর সবার এরকম সিস্টেম নাই
এই যে দেখুন, যখন চার্জ দেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি, অনেকে চার্জ এই যে ডিসিতে রেখে, অর্থাৎ যখন ফ্যানটা অফ থাকে তখন চার্জ দেন, তখন চার্জ দিলে কিন্তু ব্যাটারি ওভারফ্লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
থাকে।
আপনারা যখন ডিসি অন থাকবে তখন চার্জ দিবেন, এই যে ডিসি অন অর্থাৎ ওয়ানে থাকবে
ডিসি অন ওয়ানে থাকবে তখন চার্জ দিবেন,
তখন চার্জ দিবেন এক থেকে দেড় ঘন্টা, ঊর্ধ্বে দুই ঘন্টা, এর বেশি প্রয়োজন না।
এর বেশি প্রয়োজন নেই।
দুই ঘন্টা চার্জ দিলেই আপনার এটার ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা,
হ্যাঁ, তবে তিন ঘন্টা প্লাস
তিন ঘন্টা প্লাস হাই স্পিডে।
হাই স্পিডে, মিডিয়ামে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা, লতে আট থেকে দশ ঘন্টা। এটার নাম হলো AC DC fan, এবং এটার বাতাসের ঠান্ডা বাতাসের কারণে অনেকে এটাকে বলে শীতল ফ্যান।
AC DC fan, শীতল ফ্যান,
এটার দাম বর্তমানে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা বর্তমানে দাম।
জি, দুই হাজার ছয়শো টাকা। এই
এটা আর আরেকটা ভেরিয়েন্ট আছে, ওইটার প্রাইসটা বলে দিতেন যদি।
হ্যাঁ, এটাও আপনাকে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি,
ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দুটোই থাকছে।
দুইটাই থাকছে।
কেউ যদি কন্ডিশনে মাল নিতে চায় সেক্ষেত্রে
হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিটাই মানে কন্ডিশন, ক্যাশ অন ডেলিভারিকেই কন্ডিশন বলা হয়।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ফ্যান AC DC,
AC DC, এটাও এসিডিসি
AC DC, এটার নামও শীতল ফ্যান, কিন্তু এটার ব্যাটারিটা একটু পাওয়ার বেশি।
শীতল ফ্যান,
এই দুইটার গুণগত মান কাছাকাছি
গুণগত মান কাছাকাছি। হ্যাঁ একসাথে রাখেন তো দেখি, দেখতে তো প্রায় সেমই দেখা যায়।
কাছাকাছি। এই যে দেখেন গুণগত মান দেখতেছেন, এটার ব্যাটারিটা একটু বড়, ব্যাকআপ বেশি, এই জন্য এটার দাম ছাব্বিশশো টাকা।
বড় ব্যাটারি ছাব্বিশশো টাকা,
এটার ব্যাকআপ কম থাকবে এটার চেয়ে, সাদাটার চেয়ে, এই জন্য এটার দাম হলো মাত্র একুশশো টাকা।
সাদাটার চেয়ে মাত্র একুশশো টাকা, ব্যাকআপ কম যেহেতু একুশশো টাকা,
জি হ্যাঁ, ব্যাটারিটা ছোট। হ্যাঁ, এই যে দেখেন এখানে ব্যাটারি বড় এবং ছোট দুই ধরনের ব্যাটারি আছে। যারা বড় ব্যাটারি পাবেন ছাব্বিশশো টাকা, যারা নাকি ছোট ব্যাটারিতে দিব তাদের হলো একুশশো টাকা।
একুশশো টাকা।
জি, এবং
ডাবল ব্যাটারিতে
ডাবল ব্যাটারিতে হলো গিয়া প্রবাস ফ্যান।
প্রবাস ফ্যান, ডাবল ব্যাটারি,
প্রবাস ফ্যানটা হবে ডাবল ব্যাটারি, কারণ তাদেরকে অত্যন্ত সম্মান দেওয়া হয়েছে, কারণ তাদের কষ্টার্জিত টাকা, অনেক কষ্ট করে তারা বিদেশে থাকে, সেহেতু তাদেরকে অনেক গুণগত মান সম্পন্ন করা হয়েছে। নেক্সট আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে দেখেন, এটাকে অনেকে নাম দিয়েছেন তুফান ফ্যান,
আকর্ষণীয় ফ্যান এবং বেশ সবচেয়ে বেশি চলে এই ফ্যানটাই।
আকর্ষণীয় ফ্যান। এটা বেশি চলে, দাম কমের জন্য তেরোশো পঞ্চাশ টাকা AC DC.
তেরোশো পঞ্চাশ টাকা AC DC,
এবং এই ফ্যানটা ব্যাটারি ছাড়া শুধু এসিতেও যদি কেউ নেন তাও আমরা করে দিচ্ছি, অল্প
এসিতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে এসি এসি ফ্যান পেয়ে যাচ্ছেন।
এসি ফ্যান পেয়ে যাচ্ছে,
তবে হাই স্পিড ফ্যানগুলোর বাতাসগুলো একটু গরম হয়, এই ফ্যানগুলোর বাতাসগুলো ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আপনারা এই ফ্যানগুলো ইউজ করতে পারেন।
ঠান্ডা হয়। জি,
এটা যেহেতু ডিসি মোটর, সেহেতু কারেন্ট বিলটা কম কম উঠবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয়ী।
নিজস্ব প্রযুক্তি, বিদ্যুৎ সাশ্রয়ী
এবং ওয়েটও অনেক হালকা, লাইট ওয়েট, দামও কম,
এবং দামে কম। এটা আপনি শর্ট সার্কিটেরও সম্ভাবনা নাই, অনেক দিক থেকে সুবিধা।
শর্ট সার্কিট সম্ভাবনা নাই,
তো আমাদের কয়েকটা ফ্যানই আপনার আপনাদেরকে আপনাকে আমি দেখাইলাম। আশা করি যারা বিজনেস করতে চান, যারা প্রবাসে থেকে বিজনেস করতে চান, যে বিদেশে থেকে দেশে কোনো ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে আমার এই ফ্যানগুলো নিয়ে তারা কিছু কিছু নিয়ে তাদের নিজস্ব এলাকায় ডেলিভারি দিতে পারে, তাদের নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে। এবং দেশে যারা বিজনেস করেন, যাদের দোকান আছে, যারা নাকি মাল এলাকায় ডেলিভারি দেন, তাদের জন্য আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ডেলিভারি দেওয়ার মানে খুবই সুযোগ, খুবই সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ,
এবং এলাকা ভিত্তিক আমি ডিলার দিচ্ছি, আমি যেই দামে এখানে দিব এর চেয়ে প্রতিটা ফ্যানে পাঁচশো থেকে এক হাজার টাকা বেশি দামে মার্কেটে বিক্রি হচ্ছে যারা নিচ্ছে। তো আপনাদের এত বেশি লাভ করার দরকার নাই, অল্প লাভ নিয়ে, সস্তায় পণ্য না নিয়ে, সস্তার তিন অবস্থার সৃষ্টি না করে আমাদের এই পণ্যগুলি নিয়ে আপনারা সম্মানের সাথে, সুনামের সাথে এলাকায় বিজনেস করতে পারবেন এবং নিজে ব্যবহার করতে পারবেন, মানসিক শান্তি পাবেন।
রাইট রাইট। তো ভাইয়া দোকানের লোকেশনটি যদি একটু বলে দিতেন আপনাদের।
আমাদের দোকানের লোকেশন একেবারেই সহজ, গুলিস্তান ফ্লাইওভার ব্রিজ অথবা গুলিস্তান বাস স্ট্যান্ডের সংলগ্ন। মার্কেটের নাম হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ইলেকট্রিক মার্কেট। দুইটা ভবন, প্রথম হলো এক ভবন এক, তারপরের ভবনটা ভিতরের ভবনটা হলো ভবন দুই।
দুই
আমাদের ভবনটার নাম হলো দুই নম্বর ভবন। আর আমার দোকানটা হলো নিচতলায়, মার্কেটের শেষ মাথায়, দোকান নাম্বার চৌচল্লিশ। আমার দোকানের নামও WELSTAR, প্রোডাক্টের যা নাম দোকানের একই নাম WELSTAR.
তো ভিউয়ার্স, আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, ফ্যান, বিভিন্ন আইটেমের মালামাল ওনাদের দোকানে আছে, তো আপনারা সরাসরি WELSTAR কোম্পানিতে চলে আসতে পারেন। এখান থেকে আপনারা হিউজ পরিমাণ মাল নিতে পারবেন। এবং যদি ডিলারশিপ চান আপনারা, ডিলারশিপেরও ব্যবস্থা আছে। এবং যদি কাঁচামাল, কারো যদি কোনো কাঁচামাল প্রয়োজন, এই ফ্যানগুলোর বডি, অ্যাক্সেসরিজ, কাঁচামাল প্রয়োজন, সেই কাঁচামালগুলো ওনারা বিক্রি করে থাকেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।